কি বড়া বানিয়েছো এই দিয়ে?
তা গন্ধ পাতালি বড়া, যে ডিম, একটাই ডিম আছে, বলেছিলাম না যে একটা ডিম আছে, একটা ডিমেরই ঝোল হবে আজকে।
কেন একটা ডিম?
ছিল না তো বাড়িতে, একটাই ডিম ছিল।
একটা ডিম আগে থেকে বলতে পারো নি? একটা ডিম,
তোমাকে বলেছিলাম, তুমি তাহলে শুনতে পাওনি। এই ডিমটা দিয়ে অর্ধেক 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 ডিম তুমি নিয়ে না, অর্ধেক আমাকে দিয়ে দাও, খেয়ে নেবো এটা দিয়ে।
অর্ধেকটা ডিম দিয়ে খাওয়া যায়? আমাদের তো দুটো ডিম লাগে।
কেন খাওয়া যায়?
হ্যাঁ,
খেয়ে তো খাওয়া। আজকে একটা আছে তো কী করবো, একটা দিয়ে খেতে হবে।
একটা দিয়ে খাবো? আরে আমি একটা দিয়ে কোনোদিনও ডিম খাই না।
না না, একটা দিয়ে খাবো, অর্ধেকটা করে ভাঙো, তুমি ভাঙবো না আমি ভাঙবো।
হ্যাঁ, অর্ধেকটা ডিম দিয়ে ভাত খাবো আমি?
হ্যাঁ, অর্ধেকটা ডিম দিয়ে ভাত খেতে হবে আজকে, কিচ্ছু করার নাই। তোমাকে বলেছিলাম, তুমি আনোনি যখন, তো অর্ধেকটা ডিম দিয়ে খাও।
না, আমি গোটা ডিম দিয়ে, গোটা ডিম ছাড়া তো খেতেই পারি না, আমার দুটো ডিম লাগে।
দুটো ডিম আজকে তো খাবা, কেন দিবা না?
না দিব না, দিব না আমি।
আজকে দাও, তো আমি কি দিয়ে খাবো তাহলে?
না, তুমি যেমন বলোনি আগে থেকে, তুমি ওটাই খাও।
তোমাকে বলেছিলাম।
না, বলোনি তুমি আমাকে আগে থেকে, তুমি খাও ওটা দিয়ে, যেমন যেমন মুকুর তেমনি বোঝো, যেমন আমি দিব না তোমাকে, তুমি খাও, খাও, শাক আছে ওইগুলা দিয়ে খাও।
না, আমি খাবো না, আমাকে দাও অর্ধেকটা।
না, আমি দেবো না।
ঠিক আছে, তুমি খাও, খাও, আমি শাক দিয়ে খাও,
দিবে না, নিজে বলবে না, বেশি বেশি ননদের সঙ্গে সবসময় লড়াই খাওয়া নিয়ে, সবসময় লড়াই।
খাও খাও না, খাও, তুমি খাও। ডেলি ডেলি দুটো ডিম খেয়েও মন ভরে না, আজকে অর্ধেকটা দিয়ে মানে খেলেও হতো না। হ্যাঁ খাও, আমি শাক দিয়ে খাবো।
না, আমার দুটা ডিমই লাগবে।
খাও না, দুটা ডিম লাগবে, আমি শাক দিয়ে খেয়ে নেবো।
আগে থেকে বলতে পারে না।
বলেছিলাম, বলেছিলাম তোমাকে।
বলনি তুমি। হুম
হুম হুম, তুমি আনোনি, শুনে না শোনার ভান করেছিলে।
হুম, আমি না শোনা পান করেছিলাম যে আনবে না, আর আমি আনবো আর করে নিজে খাবে।
আর কি? হুম হুম, তোমাকে বলেছিলাম আমি।
বলেছিলাম আমি।
না বলিনি। আচ্ছা খাও না, খাও, তুমি তো পেয়ে গেছো, খাও। কেন বলছো এত কথা?
বলবোই,
না বলবো না, আমি তো শাক দিয়ে খাচ্ছি।
শাক দিয়ে খাচ্ছি ওই জন্য আমার খারাপ লাগছে। তুমি শাক দিয়ে খাচ্ছি, আর আমি একটা অর্ধেকটা ডিম দিয়ে আমি কোনোদিনও খাই না, জীবনে কোনোদিনও খাই না।
আচ্ছা খাও, খাও না তো খাও, আমার শাক দিয়ে খাওয়া হয়ে যাবে।
যেমন হবে তেমনি বুঝো। থাকো, শাক দিয়ে খাও ভাত,
তো কী হলো, তুমি খেলা কি না ডিম দিয়ে? হুম, তুমি তো ডিম দিয়ে খেলা,
খাও, খাও, বসো,
তুমি খাও ডিম দিয়ে, আমি শাক দিয়ে খেলাম।
খাও শাক ভাত।
দরকার নাই ডিম দিয়ে খাওয়া।
বললাম তো প্রথমবার গরমে যাবো না, এই করবো না, তাই করবো না।
বললে একবার যাবো না কেন? কেন যাবো না?
না না, বললামই না।
গরম সবার লাগে।
হ্যাঁ, এত রোদ্রে যাবো না, এত গরম লাগছে, যাবো না। একটাই করে নাও। আর এখন হচ্ছে একটা কেমন দিন করেছে।
হয়ে গেছে আমার খাওয়া।
যাও যাও যাও,
খাও তুমি, খুব খাও।
খাবো না তো কি করবো?
হ্যাঁ, এই তোমার কাণ্ড, আমাকে লুকিয়ে চুরি করে?
কি না না,
হ্যাঁ, দুই দুটা ডিম। হ্যাঁ হ্যাঁ, দুই দুইটা ডিম দেখছো?
কেমন মজা, কেমন মজা, কেমন মজা, কেমন মজা লাগলো।
দুই দুইটা ডিম নিয়েছে দেখো। হে ভগবান, কি চোর চোর রে, দেখেছো? ননদকে ফাঁকি দেওয়া, ননদকে ফাঁকি দিয়ে ঝগড়া করে দেখো দুই দুইটা ডিম লুকিয়ে রেখেছে।
খেলা একটা কেমন অর্ধেকটা ডিম চাইলাম, দিলে না।
আর কেমন গপাগপ খাচ্ছে। আবার ঝোল, আবার দুটা আলু দুটা ডিম। মা গুড়ি মা, আমাকে ফাঁকি দেওয়া, তুমি ফাঁকিতে একদিন পড়বা।
দেখো।
দেখো কেমন খাচ্ছে।
তো বন্ধুরা, আমাদের এই কমেডি ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে।
ফাঁকি দিলাম।
ননদ বৌদির ঝগড়া।